কালকে আমি ভাবতেছি চুই ঝাল
সকালের খাবার খাইছেন কখন?
খাইছি ধরেন 4টার পরে।
এই দোষ কিন্তু আমার না ভাই।
চুই ঝাল রেডি হয়ে আছে আমাদের।
না তুই এসে নৌকাটা বানের গায়ে।
কাঁধে কি ওই
কিন্তু ওই কুমির যাচ্ছে কিনা, নামে যাচ্ছে কিনা, বেরোয় যাচ্ছে কিনা দেখতে দেখতে যাচ্ছে।
কুমিরের খাল ঢাংমারি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন।
কাকু আমাদেরকে রেখে আবার কই যাচ্ছেন?
আমরা সকালের খাবার বিকেলে খেয়েছি, তারপর একটু বিশ্রাম নিচ্ছি।
কাকু হাত ধরে রেখো।
তবে সর্দার আবারও রান্নাঘরে ব্যস্ত।
ঠাকুর একটু পরে উঠবে না,
কালকে আমি ভাবতেছি চুই ঝাল কেনা হলো না, কেনা হলো না, এত দেখি চুই ঝাল আপনারা বাজার করছেন।
হ্যাঁ
এই কি দেশিরা?
দেশিটা
হাসে দিবেন? হাসে।
দেন না, একেবারে কাঁচা, একদম কাঁচা।
এটা খাবো কখন? এটা খাবো কখন?
সকালের খাবার খাইছেন কখন?
খাইছি ধরেন 4টার পরে।
এই দোষ কিন্তু আমার না ভাই।
পরিচয় নাকি আছে?
ঠিকই পান খাওয়াইছে ভাই।
বোটে এসে ধান খেয়ে গেছে, ভাত খেয়ে গেছে।
কাকু কয়টা কেওড়া পান কিনা দেখেন তো।
ক্যামেরা আছে কাছে আছে, দেখ দি হল্লা।
এখন যে খাওয়ার পরে পেট ভরা পেটে তখন রান্না করে বলবেন যে ভাই খান আর এক বেলার খাবার, ঠিক আছে?
না রাত্রি খাবো, খালি পেটে দেবো।
সেই এক বেলা মায়ের চলে গেছে কিন্তু আমাদের ভাই কাকুর জন্য।
ওইভাবে চাইল বাঁচাতে হবে না, চাইল বাঁচাতে হবে না, কি কথা।
এটা কুমির দেখার অপেক্ষায় আছি, কই কুমির কো?
আসবে না, বাটি দিয়ে নামবে তো,
ভাটি হয়েছে তো মেলাক্ষণ, অর্ধেক অর্ধেক ভাটি হয়ে গেছে
আরো বাটিতে নামে। আমরা তো আগের বার দেখলাম হচ্ছে প্রথম বাটিতে স্রোত কেবল আইছে, সেই সময় হচ্ছে নামতেছে একেবারে বাংলার মসনদ দখল করতে করতে।
প্রথম ভাটিতে। হুম হুম পানি একেবারে উথাল পাথাল অবস্থা। ভাই ওই শাকটা আছে তো এখানে ভরা। খাবো নি।
সুন্দরবন জীবনের এই বিকেলটা আমার অসাধারণ লাগে, একদম সকাল এবং এই বিকাল।
শৈলাগুলা বড় শৈলা পাচ্ছি না বুঝছেন।
এ সময় মানুষের আনাগোনা কম থাকে এবং পরিবেশ, প্রকৃতি, চারপাশ একদম ঠান্ডা থাকে।
না এমনি একটু খাওয়ার জন্য।
এদিকে আমাদের রান্না বান্না চলে সর্দারের রান্নাঘরে।
রাত্রে কিন্তু খাবার লোক একটু বাড়তে পারে, ওইভাবে রান্ধেন আর কি।
রান্নার জায়গায় রান্না হবে, কিন্তু খাওয়ার সময় বাড়ি দৌড়ি যা দেওয়ার দরকার চামচে দিয়ে দিতি।
সেটা বুঝছি।
চুই দিবেন কখন?
দেরি আছে।
আরো পরে।
সুন্দরবন জীবন আসলে লবণ জলের জীবন, লবণ পানিতে ভীষণ ভোগান্তির জীবন। এখানে বছরে ৯ মাসই লবণ পানি থাকে।
ও কাকু, ও বাবা, গোসল করে কাকু আমার লুঙ্গিটা নিয়ে আসতে পারতেন।
তা বলেন না তো,
আমার লুঙ্গিটা রেখে আসলেন আপনি কাকু।
আমি জানি না তো। তা
হ্যাঁ,
পরের বারে নিয়ে আসবেন।
পরের বার আবার যাবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
তো নেই লোক ওখানে আমরা
ট্রলার বাইজে গেছিল কাকু। আমাদের অলস দুপুর, একদম অলস দুপুর।
ওটা শাক তুলে নিয়ে আসতে।
আবার কাঁধে নামাবেন কাকুরে, কাকুরে আর জ্বালায়েন না ভাই, হইছে।
চুইঝাল তরকারির দিক তাকায় আছে কখন ঢুকবে।
কখন ঢুকবে? আর আমরা তাকে আছি কখন খাবো। কুমির নাই,
হ্যাঁ, কি একটা দেহিল দেহে মানে
মুখে কিছু একটা আছে মনে হলো আমার কাছে।
থাকতে পারে বানর সাঁতরায় তো, বানর সাঁতরায় যাচ্ছে তাই ধরলো নেই
কিছু একটা ধরছে, কেবলই ভাসছিল। আমি ভাবছি বড় কোনো মাছ কিনা,
না, ওই তো বানর টানর সাঁতরায় তো প্রায় এরম বাটি এলি না।
অথবা শুশুক কিনা, ডলফিন কিনা।
কুমির তো শুশুক ডলফিন হলি আরো তিনবার বাসতো এক সময়। দিতে পারলেন না,
না, ও ওই যে দূরে চলে গেছে, ও কিন্তু যাচ্ছে, মানে ভাটার টানে টানে যাচ্ছে।
কাকু শুভ কাকু কি অসুস্থ নাই?
শুভ বাইসি আছে।
শুভ কাকুর কি হয়েছে?
কুমিরটা এখনই মুখ বার করছিল রে
মন টন মরা মরা বাপ।
জুয়েল।
আপনারা যারা সুব্রতের মৃত্যুর খবরটি জানেন তাদের জন্য বলছি যে এই খালটিতেও কিন্তু কুমির বারবার আক্রমণ করে মানুষের উপরে।
ও ভাই, আবার সুন্দর নেড়ে দেওয়ার আর হয়েছে, দেখছেন কি সুন্দর।
যদিও গত ২ বছরে কেউ মারা যাননি, কিন্তু আহত হয়েছেন বেশ কয়েকজন। আমরা এই খালে বেশিক্ষণ থাকবো না, নেমে পড়বো।
কাকু চলেন, ওই যে ভাই, ওই চাকা চিংড়ি লাফ দিচ্ছে, লাফাচ্ছে ভাই, দেখেন
ভাটার সময় যেহেতু আমরা স্থলপথ দিয়ে, মানে এখানে নেমে এখানে ছোট্ট
মেলা দিন খেপায় না তো,
চিংড়ি লাফাচ্ছে।
যেই দোকানপাট বাজার রয়েছে সেদিকে যাব।
হ্যাঁ,
দেখাই দেখাই কবি যা হোক কুমিল্লাকে আমরা নামবো না, ওরে জাকি জাল দিয়ে গিরে দেবো।
না না না, উপর থেকে। হ্যাঁ, ওরে স্রোত, মেলা স্রোত, বসা লাগবে।
নৌকো কি বান্ধে দিয়ে যাবো না আমরা? কেন এই নৌকো ওঠ, নৌকোটা এনে বান বান না, ও আসে নৌকো আবার টলার গায়ে বানবে।
নামবো কাকু? হ্যাঁ।
না তুই এসে নৌকোটা বানের গায়ে।
আমরা কাকু কি যাচ্ছেন আমাদের সাথে?
হ্যাঁ, যাতে চাইলাম না, তার না গেলে বলে হবে না। আমার এই বাতিগুলো লাগাচ্ছি এখন, বাতি কিনে নিয়েছি কালকে,
বাতি লাগাবেন এসে রাত 11টায়,
কালকে 400 টাকার বাতি কিনে নিয়েছি।
তাই নাকি? তো বাতি লাগাতে হবে তো।
একটা বাতি জলে মোটি টোটাল উঠে
কাটিয়ে গেছে সব জং ধরে।
কি বাতি কেটে গেছে সব?
কাইটে না, ছিঁড়ে বুড়ে ফেলাইছে ওরা, তারপর কাইটে নিয়ে
এই সুবিধা আছে ভাই, এ বাতির তো দাম না, দাম হচ্ছে 25 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
25টা না, এবার নিয়েছি 35-40টাও আছে বাতি।
বাতি বাতি
চারটে বাতির দাম আছে 160 টাকা।
বুঝতে পারছি।
জিনিস নিয়েছে
কাদা কি ওই জুয়েল?
না, বাতি কম দামে তো
জি ভাই।
কাদা কি ওই?
গোটা লাগানো হলো 25 টাকা বাতি সব পিস।
সোজা উঠে সোজা কাটা না, ওই এলাকাতেও
কুমিরের কারখানার উপর দিয়ে এই ডিঙি নৌকা ভয় লাগে সত্যি।
ভাই এখানে পেটি এই সমান পেড়েছিল, কিন্তু এই তো সবে ধুয়ে দেন না গেছে।
কোনো তো কিছু করা লাগবে না, খালি সাঁতরা গেলি নৌকো ডুবে যাবে।
ভাই সেদিন এরকম একটা ঘটনা ঘটছে তো, এর
ওই টেনশনেই তো আছি।
সুব্রত
থেকে ছোট নৌকা।
হ্যাঁ।
যে কলস আমরা ভাঙ্গিছি, সুব্রত যদি ধরে এনে রাত্রি এসে আমাদের
ভাই সেদিন এরকম গেছে করমজালে, ওরা হচ্ছে 6 জন এসছে ছোট নৌকা।
হুম হুম
এবার ওরা কিন্তু ওই কুমির যাচ্ছে কিনা, নামে যাচ্ছে কিনা, বেরোয় যাচ্ছে কিনা দেখতে দেখতে যাচ্ছে।
হুম।
ঠিক নৌকার ধরে যে ডুব দিয়ে নৌকার পিছনে এসে বাইসে উঠে হাফালি দিয়েছে।
রে বাবা।
ওরা যেরকম কাইতে মনে করেন পানি উঠে দিয়েছে।
হুম
গল্প করতেছি সুব্রত কিন্তু আমার ঠিক এই কাকুর সাইজ ছিল।
হুম।
শহীদুল কাকুর তো একটু গায়েটাই আছে, সুব্রতর গায়ে কিন্তু মোটা।
গায়ে হ্যাঁ এরকমই পাতলা। ও এখানে উল্টালো আবার কুমিরটা।
হ্যাঁ
হ্যাঁ ওই যে সামনে।
আমি তো শিওর ওটা, আমি ভাবছি বড় মাছ মনে হয়, হ্যাঁ,
না
হুম
অথবা শুশুক। পরে দেখি ও মুখ বের করে একটা উল্টান দিল, মুখে কিছু একটা আছে।
হুম ভাই আমরা যদি ওই যে মানে ইসের ওই বাঘে যারা ধরছিল তার ফ্যামিলির কাছে যাই, তেমনি 1 কিলো যাইতে হবে, পরে কিন্তু 2 কিলো হাঁটতে হবে।
যাক চলে যাই,
সুতরাং আমরা এদিকে যাই, সকালে যারা এলাকায় ট্রলার নিয়ে যাই কথা বলবো।
সকালে গেলে যাবো নি। হ্যাঁ।
হ্যাঁ সকালে ট্রলার নিয়ে যাই কথা বলবো। আচ্ছা শুভ বাইরে কইলাম ওঠেন আপনি যে পা ধুন।
কোন বাড়ি যাবে আবার তাড়া তোড়া খাবে।
ওর তো সেই ভয়, আমার শ্বশুর বাড়ি যখন তাড়াবে না।
কি সুন্দর কাদা গো। আমাকে শহীদুল কাকু ভয় দেখালো। হ্যাঁ
এই মাটিতে প্রেম আছে, টেনে টেনে ধরতেছে।
ধরতেছে ধরতেছে একদমই। হুম। মানে মানে আমরা একটু বেড়াতে যাব, দোকানে যাব, হ্যাঁ, এই জন্য একটু কাদা আমাদের পার হতেই হবে, উপায় নাই।
এই মাটির প্রেমে পড়েই তো আপনি ঘন ঘন আসেন।
আকাশ মনে হয় এখনো পরিষ্কার হয়নি জুয়েল, মেঘ ডাকতেছে, মেঘ ডাকতেছে, বুঝছো?
না একটু অবস্থা খারাপ হইতে পারে, মেঘ ডাকলে ইবাদুল কাকু আছে, ট্রলার স্টার্ট দিয়ে চলে যাবে মোড়ে।
অসুবিধা নেই। হ্যাঁ
পানি খায় শীতকালে থাকে
ঘেরাও দিয়ে রাখছে না? আগে তো এদিকে বাঘটাক আসতো,
কাঁকড়া ছিল তো। হ্যাঁ, আগে বাঘ আসতো অহরহ।
অহরহ আসতো আগে।
হ্যাঁ, এই বাড়ির থেকে একবার নিয়ে গেল, ওখানে ছাগলের কপি ছিল, ওই জায়গা থেকে ছাগল নিয়ে গেল।
হ্যাঁ,
এটা হচ্ছে 13 সাল 14 সালের দিকে।
ছাগলের ঘর থেকে। হুম,
তখন আমাদের মানে রাত্রে পুরুষের একটা ডিউটি ছিল ভাই।
কি ডিউটি?
রাত্রে ডিউটি হচ্ছে এক গ্রুপ রাস্তা দিয়ে হাঁক দিয়ে ঘুরে বেড়াইতে হবে, আর এক গ্রুপ হচ্ছে নৌকায় টহল দিতে হবে।
টহল। আচ্ছা, কি জন্য?
মাছ কোথায় ফিরে দিয়ে ঢুকে গেছে।
মানে বাঘ পাহারা, বাঘ পাহারা
হ্যাঁ, বাঘ পাহারা যাতে না পার হয়। সে সময় বাঘের চাপ ছিল খুব।
খুব চাপ ছিল। এখন মনে হয় এদিকে লাইট টাইট অনেক বেড়ে গেছে, আগে তো লাইট ছিল না।
লাইট বেড়েছে, লাইট ছিল না আগে।
হ্যাঁ
আগে 10টা বাড়ির ভিতরে একটা বাড়ি সৌর ছিল কিনা সন্দেহ, সেই সময় কেবল আসতেছে।
ছিল না, সৌর তো তখন কেবল আসতেছে, তখন ওই যে কুপি টেমি
হ্যাঁ, হুম। আর এখন তো সবাই বাড়ি বাড়ি বাইরে একটা করে লাইট জ্বালায় রাখে।
এগুলো জ্বলে। এখানে তো আবার দুইতলা ঘর দেখতেছি।
খালা বাড়ি থাকলে ওই যে কাকু গোসল করতে এলো, কাকু ভাত খাবেন না, ভাত খাবেন না।
হ্যাঁ
এই যে একটু আগে গোসল করতে এলো, তার কাছে কাকু ভাত খাবেন না।
এই যে এই যে
হ্যাঁ
ও কাকুরে কইছে ভাত খাবেন না?
কিরা?
খালা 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 রে চেনো না?
আমি তো খেয়াল করিনি তো।
হ্যাঁ, সে খেয়াল করিনি। এই বাড়ি একটা জিনিস আছে,
হ্যাঁ
না গোসল করছিলাম তো, পানির শব্দ আমি খেয়াল করিনি।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, সে তো পুরো পা বা কথা টলারের দ্বারা যায়।
যাওয়ার সময় লুঙ্গিটা নিয়ে যাওয়া লাগবে,
বাবা কথা না টলার ধরে ওই জিনিসটা।
হ্যাঁ,
পা এখন ধুতে হবে।
কেবল খানো খায় আবার।
হ্যাঁ, তুই বান্ধিছিস না?
গেল গাছি খাইছে কিনা তো জানি না টলার।
কই সে
খাইছে, গাল তো লাল দিয়েছে।
কাকুর মনে হয় পার হতে একটু কষ্ট হয়ে যায়, তাই না?
কাকু বড় মানুষ তো, কুট্টি কাকু আমাদের, কুট্টি কাকু, কুট্টি কাকু।
হ্যাঁ, লম্বা মানুষ তো। কুট্টি কাকু, কুট্টি।
হ্যাঁ,
হাসেন কাকু, প্রথম দিনই খাওয়ালেন আমি আপনাদের সকালের নাস্তা বিকাল 4টার সময়।
আবার কয় সেই কথা।
কালকে থেকে ঠিক করে দেবো ভাই।
হুম,
কালকে দুপুর তো
কাদা কাদা হয়ে আছে সব। ওই যে এইখানে এখানে এখানেই পোড়াইছে ইয়ে, ঠিক আছে, সুব্রতকে।
এনি ডুবইছে ওরা তো পোড়ায় ঠোড়ায় এইখানে, যেখানে পোড়ায় সেখানে ডুবে, পোড়ায় ফেলাই দিছে, ফেলাই দিছে।
হ্যাঁ, মানে এখানেই পাশেই কিন্তু নদী, খাল।
কিন্তু এনি এই শুকনো জায়গায় ডুবইছে।
এমনি শ্মশানের কাঠ তো রাখে না, শ্মশানের কাঠ সব পোড়া কয়লা করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
সাইডে যে চারটে থাকে, ওই চারটার একটা ওখানে হয়ে যায়, আর বাকি তিনটে বাঁচিয়ে গেছে।
ভেসে গেছে। তো তোমরা একটু মেইন খালে গিয়ে ইয়ে পোড়ানো গেল না?
মেইন খালে যায়নি, মানে পোড়ানো তো এখানে, কিন্তু ওরা পোড়ায় ওই যে মানে সৎকার কাজে একটা ই থাকে, পিণ্ড থাকে, সেরা উপসরাগুলো এক জায়গায় আসে, ওইটা ফেলে দেয়।
হুম হুম,
কিন্তু ওইটা আর কারো সাহস হয়নি যে ওখানে যেয়ে ফেলবে।
আচ্ছা, খালে গিয়ে।
ওখানে ফেলতে গেলে ভাই ওদের যে প্রসেসিং আছে, প্রায় না ডুবাইতে হবে, পানিতে নামতে হয়, সাতটা ঘুরলে দিতে হয়, তাতে প্রায় 10-15 মিনিটের কাজ।
হ্যাঁ, ও পানিতে নামা লাগে। আচ্ছা, না না না, তা ওই পানিতে হ্যাঁ কুমিরের খালে নামা যায় না আসলে।
10-15 মিনিট ওই পানিতে নামার মতন সাহস কারো নাই।
মানে বাঘের আতঙ্ক নাই, কিন্তু কুমিরের আতঙ্কটা বেশি হয়ে গেল এদিকে।
এই এখন এই চাকচিক্য লাইট টাইট এসে বাঘের আতঙ্ক নেই।
সেটাই হবে,
কোন এক সময় এমন ছিল এখানে যে বাঘের জন্য আমাদের ওই যে পুরুষ মানুষ পাহারা দেওয়া লাগতো, ট্রলার নিয়ে এক গ্রুপ, রাস্তা দিয়ে এক গ্রুপ।
পাহারা দেয়া লাগতো রাত্রে। হুম,
তখন হচ্ছে টাইগার টিম কেবল তৈরি হয়েছে।
কুমিরের আক্রমণে নিহত সেই সুব্রতের গল্প শুনতে শুনতে আবারও আমরা যাচ্ছি যেখানে আমরা একসঙ্গে ক্যারাম খেলতাম একসময়, সেখানে সেই দোকানটিতে যেতে যেতে দেখি দুপাশে যে গাছগুলো রয়েছে তার মধ্যে তেঁতুলের গাছও রয়েছে এবং এদিকে প্রচুর তেঁতুল হয়।
বুঝতে পারছি। বেশি ধাক্কা না একটু।
ভীষণ অবসন্ন শরীরটি, ভাবলাম লবণ দিয়ে একটু তেঁতুল খেলে হয়তো ভালো লাগবে।
অনেক টক না, ওইটার মতো টক না মনে হয়। হয়েছে হয়েছে, নাও আর দুটা নাও, খালি একটু লবণ দিয়ে ঠেকায় খাও।
পাইও যে মানুষ এরকম ঠকাতে পারে।
এটা আগে জানতাম না, না
না তা আমি খাইছি, টক খাইছি, তা আমি বলবো যে টক।
মানুষ কিন্তু ঠকেই শিখে, বুঝছেন?
হ্যাঁ, দেখে শিখতে হয়, ঠিক আছে, দেখে শিখতে হয়, ঠকে শিখলে হবে।
ঠকে শিখে। হ্যাঁ, আপনি কি ঠকে শিখতেছেন?
তেঁতুল গাছ এদিকে মেলা।
আজকে গায়ের মাংসও তো আসে গেল।
মানে এই তেঁতুল একটা কামড় দিয়ে একটা গোটা কাঁচামরিচ চাবাইলেও ঝাল লাগবে না।
হাঁটা পথ ধরে এসে আবার যখন খালের পাড়ে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দেখি দূরে দুটি কুমির ভেসে উঠল, আবার ডুবো দিল। এখানে এসে আবারও সেই সুব্রতর কথা মনে পড়ল। ছোট ভাই জুয়েল আবারও সেই গল্প শোনালেন আমাদের, কি করে সুব্রতকে টেনে নিয়ে গেল কুমিরটি।
ঠিক যেই সময়টাতে ধরলো কুমিরে, ওই সময়টায় কি কি হলো?
যে সময় ওকে ধরছে ওই সময় পানিতে তো একটা ঝটকা লাগছে আমাদের সবার।
হুম
ঝটকা লাগলে আমরা টের পাইছি যে কিছু তো একটা এখানে আঘাত করছে।
হুম
তা তখন ও শুধু আমার দিকে তাকায় পড়ছে, ও কোনো কথা বলতে পারে না।
হুম
সুব্রত আমার দিকে তাকায় পড়ছে, ওই চাউনিটা তো খুব করুণ চাউনি।
হুম
তাকায় পড়লে ওর একটা ভরসা হয়তো ওখানে ছিল যে মামার দিক তাকায়, মামা হয়তো আমার ধরবে।
ধরবে, হ্যাঁ।
তৎক্ষণাৎ আমি ওরে মানে উপস্থিত মাথায় ওর থাবা দিয়ে ধরছি।
হুম, গেঞ্জির উপরে, হ্যাঁ।
এইখানে হচ্ছে ওর এই গেঞ্জির উপর ধরছি, গেঞ্জি ধরছি। তা গেঞ্জিটা তো জার্সি গেঞ্জি, একটু তেলসা আছে, স্লিপ করছে।
হুম, স্লিপ করে গেছে।
আর স্লিপ করছে মানে কুমিরের তো অভ্যাস খারাপ, ও তো হচ্ছে যে কোনো জিনিস আক্রমণ করে কাইত হয়ে, কাইত হয়ে আক্রমণ হয়েই ও একটা গুল্লি দেয়।
হুম, ঘূর্ণি দেয়, হ্যাঁ,
তো ওই গুল্লি যখন দিছে তখন ওই সময় তো জোরে, আর আমিও ধরছি ওই টাইমে গুল্লি দিছে, মনে করেন ওই বেগটা পালট দিলে ওরা পানির নিচে নিচে।
মানে ওই যে পলট দিছে আর কি। হুম,
তখন আমার পাশে আর যে ছিল হচ্ছে স্বপন, স্বপনের ব্যাগ ও টেনে ধরছে, ওর ঘাড়ে ছিল হচ্ছে কাঁকড়ার ব্যাগ, সুব্রত টেনে ধরছে।
হ্যাঁ, মানে সুব্রত, আচ্ছা।
টেনে ধরলেও ও কিন্তু ওর হাত ধরছে। ও যখন ওই যে মোড় খাইছে তখন কিন্তু আমার হাত দিয়ে সুব্রত ছাড়াই গেছে গেঞ্জি, কিন্তু স্বপন ওর হাত ধরছে।
হুম, আচ্ছা, তারপরে স্বপনের হাত ধরছে, হ্যাঁ।
স্বপন যখন হাত ধরছে তখন প্রায় এক দেড় হাত সরে গেছে।
হুম,
স্বপনের হাতে অন্য একটা সাপোর্ট নেবে সেরকম কোনো কিছু নাই, হ্যাঁ নাই।
মানে একটা গাছ ধরবে বা কিছু একটা নাই।
তখন আমি হচ্ছে কিনারে একটা গাছ পাইছি, ওই গাছটা আমি বাম হাত দিয়ে ধরছি, ডাইন হাত দিয়ে স্বপনের হাত টেনে ধরছি।
হুম হুম
তা স্বপনও আমার মতন মোটামুটি বেশ উঁচু লম্বা, তা আমার হাত ওর হাত মিলে এভারেজ ব্যাট দিয়ে প্রায় 5-7 5-6 হাত দূরে চলে গেছে।
হুম হুম হুম
তখন ওইখান থেকে লাফ দিয়ে পড়ছে কুমিরের মাথার পড়ছে সোহেল বিশ্বাস আছে বাড়ি, তো সোহেল বিশ্বাস হচ্ছে লাফ দিয়ে পড়ছে।
হুম হুম
লাফ দিয়ে যখন পড়ছে ওই কুমিরের মাথার উপরে, মাথার উপর পড়লে মানে সুব্রতকে আর ভাসায়নি, ও পানির নিচেই, ওর তো নিচেই টানতেছে, আমরা টেনে ধরে রাখতেছি, একটা তো জোর পাচ্ছে, ও আর <coughs> ভাসার মতো ভাসায়নি ও।
হুম হুম হুম। আচ্ছা, ভাসেনি। হুম
যখন দিছে ও কিন্তু সুব্রতকে ধরছে, ধরে কুমিরের সাথে মোটামুটি ওটা টানাটানি করছে জায়গায়, কিন্তু ভাসমান ও তো আর কোনো জোর পাচ্ছে না।
হুম। না,
এর মধ্যে ওর স্বপনের কাছ থেকে কিন্তু ছাড়াই গেছে, স্বপনের হাত দিয়েও ছাড়াই গেছে।
ছাড়াই গেছে। হ্যাঁ।
ছাড়াই যাওয়াতে কিছুক্ষণ পরে দেখলাম সোহেল 2 থেকে 3, মানে দুইবার তিনবার করে সোহেল ভাসছে ডুবছে এরকম করছে, কিন্তু ওর যে স্পিড ছিল, আর পরে ওর যা শুনলাম আর ওর স্পিড দেখেই বুঝতেছি ওইভাবে অত স্পিডে কেউ ডুবাইতে ভাসতে পারে না, মানে ওরা নিয়েই টান দিচ্ছে, মানে ও ওকে ছাড়ে নাই।
হুম হুম হুম। হ্যাঁ।
তা বেশ হয়তো 20-30 সেকেন্ড পরে দেখি সোহেল বেশ 5-7 হাত দূরে, আমরা যেখানে আছি তাছাড়া আর 5-7 হাত দূরে সোহেল ভেসে উঠছে।
আচ্ছা, সে ওই সুব্রত ধরে সহ ডুবে গেছে, ডুবে গেছিল।
ভেসে উঠতে সুব্রত সহ ধরে ডুবে গেছে।
আচ্ছা।
তা ভেসে যখন উঠছে তখন সোহেল উঠে বলতেছে রাখতে পারি নাই, ওরা নিয়ে গেছে।
হুম হুম
তো তখন হচ্ছে ওই কিছু একটা ছিল হয়তো হাতের মাথায়, জয় হচ্ছে কিছু একটা বাড়াই দিয়েছে, সোহেল সেটা ধরে উপরে উঠছে, মানে কিনারের দিকে।
হুম।
ও তো উপরে উঠেই মানে ওখানেই বেহুশ।
বেহুশ হয়ে গেছে,
হ্যাঁ, ওর আবার একটু সমস্যা আছে, ও মানে ভয় পায়, যেমন ধরেন মির্গি রোগ বলে আমাকে এদিকে, ওইটা আছে।
ভয় পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা ও ওই অবস্থায় উঠে পড়ে গেল। তারপর স্বপন উপরে উঠে আমাদের সবগুলো টেনে উপরে উঠাইলো।
হুম।
তখন তার উপরে দাঁড়ায় ওই পানিতে বাড়ানো ছাড়া কোনো উপায় নেই।
উপায় নেই।
ওই বাড়াবাড়ি কিছুক্ষণ করলাম, দেখি ভাসায় কিনা।
হুম হুম।
আর ভ্রান্ত ধারণা আমাদের সবারই ছিল যে কুমিরে নাকি ডুব মানে নিয়ে গেলে সাথে সাথে 2-3 বার ভাসায়।
হ্যাঁ, ওই আশায়।
তা আমরা ওই আশায় যে ভাসায় কোথায় দেখি সেই জায়গায় কিছু করা যায় কিনা।
হ্যাঁ। হুম।
তো ও আর ভাসায়নি। প্রায় 15 থেকে 20 মিনিট পরে ওরে নদীর পুরোটাই পানির নিচে, এই 15-20 মিনিট পুরোটাই পানির নিচে।
পুরোটাই পানির নিচে। হুম
তা 15-20 মিনিট পরে যে সোজা আমার ধরছে তার অপোজিট পার ওকে নিয়ে ভেসে উঠছে,
হুম। মানে এই পাশে এখানে তোমরা আছো, আর ওই পারে ভাসছে।
নদীর ওপারে যেয়ে ভেসে উঠছে। হ্যাঁ, ভাসছে।
আচ্ছা।
যখন ভাসছে তখন আমরা দেখতেছি কুমির ভাসা, ওর মাজা পর্যন্ত লেজও দেখা যাচ্ছে, ওর যে পা যে ধরছে পা ওর গালের ভিতর, সুব্রত তো অচেতন অবস্থায় হাত দুইখান মেলাই দিয়ে ও চিত হয়ে শুয়ে আছে।
হুম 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 হুম
মানে এইভাবে ওকে নিয়ে ভাসাইছে।
হুম।
তা আমাদের ওই পার দিয়ে দেখা ছাড়া তো আর কিছু করার নাই, করণীয় নাই।
করার নাই।
আমরা এর ভিতর হচ্ছে বাড়ি ফোন দিলাম, মানে মোবাইলটা পানিতে যেহেতু সুবনি খাইছে তো ওইটা একটু মুছে টুছে তারপর এলাকায় ফোন দিছিলাম সুব্রতর কাকার কাছে।
হুম হুম হুম
পরে ফোন দিয়ে অতটুকু বলছি যে সুব্রতর কুমিরে নিচে পাইনি, ও পাইছি, ওরে দেখতেছি হচ্ছে মুখে নিয়ে ভাসতেছে কুমির, তোমরা বাড়িতে লোকজন আসো তাড়াতাড়ি।
হুম হুম হুম
পরে ও ফোন দিছে হচ্ছে করমজল ফরেস্ট অফিসে, ওরা হচ্ছে সাথে সাথে ট্রলার নিয়ে গেল।
হুম হুম
মানে সাথে সাথে বলতে আসতে তো একটু সময় লাগছেই, ফোন দিতে দিতে এবারে প্রায় 1-1.5 ঘন্টা।
হুম হুম।
এই 1-1.5 ঘন্টায় ওকে কুমির ওকে মুখে নিয়ে ভাসতেছে, এর ভিতরে একবারও ডুব দেয় নাই।
ও, ভাসা পুরাটা।
পুরোটা ভাসা আমরা দেখতেছি।
আচ্ছা,
আমরা এইবার ওই পার দিয়ে ওরা বাসায় নিয়ে যাচ্ছে আর উজানে যাচ্ছে।
ভাসা নিয়ে যাচ্ছে।
সেই সময় জোয়ারও স্রোত ছিল, উজানে যাচ্ছে।
হুম হুম।
তা আমরাও সেই সময় আওয়াজ কম করছি, আওয়াজ করলে ডুব দিতে পারে, কই ডুব দেবে কোনো স্টেশন নাই।
হ্যাঁ।
মাঝে ছাড়লে বিপদ, চলে যায় কোথায়।
আবার চলে যায় কোথায় নিয়ে,
এই জুয়েল ভাই ঘুরায় ধরেন।
এই জন্য আমরা আর ই করি নাই। ট্রলার যখন আসছে, ফরেস্টের ট্রলার দেখতেছে যে ট্রলারও দেখতেছে ও আছে, ট্রলারটা ঘুরে ওর কিনারের দিকে ওর গায়ে যাইতে গেছে, তখন ওরা নিয়ে কিন্তু
হরিণ না গরিন
আবার ডুব দিছে,
হরিণ হরিণ।
আবার ডুব দিছে।
হরিণী হরিণ হরিণ
ওই ডুব দেওয়ার পরে আমরা তার বেশ কিছুক্ষণ পরে কুমির দেখছি, কিন্তু মুখে আর ওকে দেখি
ঘোরান ঘোরান।
সাইডে দিছে, সাইডে দিছে।
আমাদের একটা ধারণা দেন এখানে ডুব দিছে আর এইদিকে পরে কুমির আর একটু নিচে ভাসছে, তাহলে এর মাঝামাঝি কোথাও হয়তো ছেড়ে দিয়ে আসছে।
ছেড়ে দিয়ে আসছে। হুম
কি গতিতে যাচ্ছে।
তো সেইভাবে ছিল, জোয়ার ছিল, কিছু তো করণীয় নাই।
হুম।
আর একটু বড় নদীর দিকে, মানে নদীর গোড়ার দিকে তো একটু পানি বেশিই থাকে, এই জন্য আমরা ভাটার জন্য অপেক্ষা করলাম সবাই।
পানি বেশি থাকে, হ্যাঁ।
পরে বাড়ি থেকে লাইট টাইট নেওয়া হইলাম, লোকজন গেল, অনেক লোক।
লোকজন গেল। হুম
8:30টার দিকে টিকে আমরা মানে নিচে নামছি।
হুম।
নিচেই প্রায় 10, 12, 15 জনের মতো নামছে। প্রথমে আলম নামছিল, তারপর হ্যাঁ পানিতে আলম, নাজমুল, তায়েব এরা সবাই আগে নামছে।
পানিতে। হুম হুম
আমার ওই সময় শক্তি ছিল না যে আমি আর পানিতে নামবো, ওরা নামতেও দেয় নাই আমাকে যে তুমি থাকো।
হুম হুম।
ওরা নামে 8টা থেকে 10টা, 10:30, মানে 10:30টার দিকে লাশ পাইছি, 10টা 35 বাজে।
মানে এই পুরোটা সময় তারা ডুবোডুবি করছে।
পুরোটার সময় তারা ডুবাডুবি করছে ওই কয়জন। ওই কুমির ওখানে ছেড়ে গেছে, আর লাশ তো নিয়ে আসতে হবে।
বাপরে বাপ! হুম
তা ডুবোডুবির এক পর্যায়ে একটা মানে শিকের মতো ছিল, তোরা ওই পাঁচজন হাতে হাত দিয়ে পাঁচজন এক সিরিয়াল দিয়ে ডুবাইছে, ডুবাইতে ডুবাইতে যাচ্ছে।
হুম হুম। ও আচ্ছা, মানে যাতে এর মধ্যে পড়লে।
হ্যাঁ যাতেই করে। হ্যাঁ, এর ভিতরে একজন সাহসী ব্যক্তি পরবর্তীতে গেছে, সেটা হচ্ছে আমাদের এই রেখামারি বাড়ির লুকমান নামে একজন মুরব্বী আছে, উনি আর রিপন নামে একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
এরা দুইজন কি করছে, তোরা ডোবা, ওরা করছে আগা মাথা নদীর এ মাথা ও মাথা, ওরা সাঁতরা বেড়াইছে, ডুবাইছে। মানে এদের উৎসাহ দেওয়ার জন্য আমরা মাঝের দিকে ডুবাচ্ছি, তোরা ওইদিকে ডুবা।
হুম হুম হুম।
ডুবাইতে ডুবাইতে ওই শিকের মাথায় কিন্তু ওর ওই যে জার্সি গেঞ্জিটা বাঁধছে অথবা প্যান্ট বাঁধছে কিছু একটা, তা বাঁধলে টান লাগলে কিন্তু ছাড়াই গেছে।
আর বাঁচছে। হুম হুম
তো ছাড়াই গেলে ও কিন্তু ওই যে রনি আছে এখানে বাড়ি, রনি পাটোয়ারি, তা ওর হচ্ছে ওর সাথে সাথে ডুব দিছে, ডুব দিলে ওর পায়ে বাঁধছে, ওর শরীরে কোনো একটা অংশ বাঁধছে, হাত পাও কিছু বাঁধছে।
হুম। বাঁচছে। হুম
তো ওই সময় ওই শিকটা ছাড়িয়ে দিয়ে উপরে বাইশে উঠে গেছে, লাশ পাইছি। সেই সময় সবাই একসাথে ডুব দিছে, ডুব দেওয়ার পরে ও ডুব দিয়ে পাইছে, ওরা নিয়ে বাইসে উঠলো।
হুম
ওঠার পর তো আমরা সেই সময় সবাই রওনা দিছি।
হুম
করমজল, যেহেতু করমজলারা আমাদের ওই সময় সাথে সঙ্গে ছিল, তো ওদের দেখাইলাম যে আমরা এদের লাশ পাইলাম, ওরাও দেখলো প্রাথমিকভাবে।
হুম হুম হুম
দেখার পরে আমরা সোজা চলে আসলাম। তো 11টা 11:30 বাজছে ওরা নিয়ে আসতে আর কি।
হুম। তো এই যে তোমরা যখন যাও একসাথে, ঠিক আছে? হ্যাঁ, সঙ্গী একজনকে বাঘে নিল বা কুমিরে নিল, তো তোমাদের তো ভয় চলে আসার কথা। হ্যাঁ, যে জঙ্গল যারা করে দেখি আসে না। বাঘের মুখ থেকে হলেও লাশ নিয়ে আসতে হবে, শরীরের একটা অংশ হলেও নিয়ে আসতে হবে। এটা কেন? তোমাদেরও তো রিস্ক।
এটা হচ্ছে আমাদের উপকূলীয় অঞ্চলের এইটাই আবেগ, যে একসাথে চলতেছি, মায়ের পেটের ভাই না হতে পারে, কিন্তু একসাথে চলতেছি, একসাথে সবসময় থাকতেছি, তাকে আমার সামনে দিয়ে বাঘে নিয়ে কুমিরে নিয়ে যাচ্ছে, আমি তো ওকে আর পাবো না।
হুম হুম। হ্যাঁ। হুম হুম
হ্যাঁ,
এই যে আবেগটা, তো ওর তো আমার কিছু নিয়ে যাইতেই হবে, নাহলে ওর পরিবারের কাছে আমি কি জবাব দিব?
নিয়ে যেতে হবে। হ্যাঁ,
ও আর আমি একসাথেই উপার্জনে গেছি, তো আমি যখন ফেরত আসবো তখন ওর পরিবার আমার কাছে যে জবাবদিহিতা করবে, ওই জবাবদিহিতার জায়গাটা তো আমার থাকবে না, খালি হাতে তো আসতে পারবো না।
হুম, খালি হাতে আসা যাবে না।
ওর ফ্যামিলির কাছে আমার একটা জবাব তো দিতে হবে যে তুমি তো ভালো আসলা, আমার সম্পদ কোথায়?
হুম। তো এদিকে তো অনেকেই আক্রমণের শিকার হয়েছে, বাঘ, কুমির। হ্যাঁ, এই মোশাররফ গেল, খায়রুল গেল। মানে তোমরা যারা জঙ্গলে যাও নিজেদের স্বজনদেরকে এভাবে মানে হারায় ফেলো, তো ওই কুমিরের উপর রাগ হয় না তোমাদের?
আমাদের রাগ, শরীরের ভিতর রাগ অবশ্যই হয়, কিন্তু রাগ তো থাকতেই পারে যে এই কুমিরেই আক্রমণ করতেছে বারবার, তো আমাদের তোর সাথে কিছু করণীয় নাই না।
হুম হুম, করণীয় নেই।
আর কুমিরের বিষয়টা এমনই যে ও তো পানির নিচেই থাকে, আমরা ডাঙা দিয়ে যাচ্ছে, এটা বাঘ আসতেছে, তাও তো দেখা সম্ভব, তো কুমির কিভাবে দেখবো?
হুম হুম,
তো পানির নিচ দিয়ে এসে চুরি করে ধরে, আর পানির নিচে তো আসলে আমাদের কোনো শক্তি কাজ করবে না।
শক্তি কাজ করবে না।
উপরে থাকলে তো বাঘের সাথে বাড়ো বাড়ি লাঠোলাঠি একটা কিছু করা যায়, কিন্তু পানিতে কি করতে পারি ওর সাথে?
এটা তো ঢাংমারি খাল, এটা দিয়েও তো কুমির আসা যাওয়া করে নাকি?
হ্যাঁ, এটা দিয়ে আসা যাওয়া করে।
আমি দেখলাম আজকে কুমির একটা। আমিও আজকে কুমির দেখলাম। ওই আলম ভাই আসে না?
হ্যাঁ, আলম
<laughs>
উদ্ধার কাজের সবচেয়ে সাহসী ব্যক্তি হয়তো বা সে যদি না নামতো তার নামার লোক পাওয়া যাইতো না, এরকম একটা পরিবেশ।
সবচেয়ে সাহসী ব্যক্তি, সবার আগে নামছিল আলম ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, সে না নামলে ওই যে আলম ভাই আমাদের ওই গল্প হচ্ছিল আর কি, যে সে না নামলে কখন কে নামতো কে জানে। আলম ভাই সবার আগে নামছিল। হুম, যাক, তাই নাকি?
আর একটু চলে। কেন মাছ ধরেছি আমরা আর গায়ে ব্যথা আপনার?
<laughs> তো এখন ওই যে মজুরি যাচ্ছে তো, কিষান কাটলো না যারা মাছ ধরলো?
হ্যাঁ, আমি জুয়েল
<laughs> দেবে।
কখন সেটা
হাঁটেন বাজারের দিকে যাই।
দেবো ভাই, ছোট্ট আমারে গালাগালি এরিছে, এই তো হয়ে গেছে মজুরি।
<laughs>
ও ছাড় এই দুনিয়ায় কাউরে দেয় না।
তাহলে এরপরে কি আর জঙ্গলে টঙ্গলে যাচ্ছ তোমরা?
না, এখনো পর্যন্ত আমাদের এখান থেকে এই প্রায় তো 30 তারিখে ধরছে, আজকে 6 তারিখের 6 তারিখ মনে হয়।
হ্যাঁ, হুম হুম হুম,
কতদিন এখনো কেউ যায় নাই, যায় নাই, কতদিন না যেয়ে থাকবো, পেটে টান যখন আবার পড়বে তখন তো আবারও জঙ্গলে যাইতে হবে, যাইতেই তো হবে,
যাওয়া লাগবে। তুমি যাবা?
অবশ্যই যাইতে হবে। হয়তো দেখা গেল ওইভাবে না যেয়ে নৌকা ব্যবহার করে যাইতে হবে, একটু সাবধানতা আর একটু বেশি
হ্যাঁ,
ওটাও তো নৌকার মধ্যে একটা ভাসমান জিনিস ছিল,
অবলম্বন করতে হবে,
সতর্ক থাকতে হবে। দিনকে দিন হিংস্র হচ্ছে কুমির, একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে।
সতর্ক থাইকে হইলে যাইতে হবে। কুমির আমরা সুন্দরবন অজস্রই দেখছি, তো এই কুমিরটার মতো এত হিংস্র কুমির এখনো চোখে পড়ে না, যে এত হিংস্র
হুম
অভ্যাস হয়ে গেছে।
যে কোনো কুমির হইতে পারে, তা ওর হিংস্রতা না দেখলে বোঝা যাবে না।
হুম। তা হিংস্র কি? ও তো ওর শিকার করবে। এখন তোমার কাছে হিংস্র মনে হচ্ছে, তাই না? ও ওর খাবার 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 খোঁজে সে।
সেইটাই, ও তার শিকার করার জন্য।
যাক, বনের পাশের মানুষের জীবন এরকমই।
সুব্রতর বাড়িটা এদিকে, তাই না?
আমরা যতই সুব্রতকে ভুলে থাকার চেষ্টা করছি, কিন্তু এখানে যেদিকেই গিয়ে দাঁড়াচ্ছি সেই একই কথা ঘুরে ফিরে আসছে। সুব্রত আত্মা ভালো থাকুক এবং আর কেউ এরকম বিপদে না পড়ুক সেই আশা করি। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।